বাংলাদেশে নন কমিউনিকেবল ডিজিজ তথা অসংক্রামক রোগের সংখ্যা কিন্তু দিনে দিনে অনেক বেড়ে চলেছে। এই অসংক্রামক রোগের মধ্যে রয়েছে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ। এই রোগগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ যে রোগগুলো তার মধ্যে ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার অন্যতম। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ একই সাথে যদি কারো শরীরের মধ্যে থাকে তাহলে কিন্তু জটিলতা হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যায়। এই ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ দুটো রোগই কিন্তু আসলে প্রতিরোধযোগ্য। বাংলাদেশের গ্রামে গঞ্জে যে কমিউনিটি ক্লিনিক রয়েছে সেখানে কিন্তু আমাদের উচ্চ রক্তচাপের ঔষধ পাওয়া যায় এবং উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস চিকিৎসা করার জন্য কিন্তু সরকার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কিন্তু সুসজ্জিত এনসিডি কর্নার তৈরি করেছে। সেই এনসিডি কর্নার থেকে কিন্তু প্রতি মাসে প্রায় 1000 টাকার ওষুধ কিন্তু প্যাকেজ আকারে কিন্তু ডায়াবেটিস, কোলেস্টেরল এবং প্রেশারের ওষুধ কিন্তু দেওয়া হয়। সুতরাং এই তথ্য অনেকেরই জানা নেই, সেজন্য আসলে অনেকেই এই সুযোগ নিতে পারছে না, এই সুবিধা নিতে পারছে না। তো আমরা আহ্বান জানাবো আপনাদের যে কোনো সমস্যায় আপনারা সরকারি স্বাস্থ্যকেন্দ্র, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কমিউনিটি ক্লিনিক এখানে আসেন এবং নিয়মিতভাবে আপনার স্বাস্থ্য পরীক্ষা করুন।